পুজোর আগে বনগাঁয় পরপর চারটি বাড়িতে চুরি। ঘর থেকে সবকিছু নিয়ে গেলেও ঘুম ভাঙল না কারোর। তাহলে কি সত্যি কিছু স্প্রে করা হয়?
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
একেবারে ফিল্মি কায়দায় সাইলেন্টলি চুরি করে পলাতক দুষ্কৃতীরা। পুজোর আগেই বেড়েছে চোরের উপদ্রব। একই রাতে বনগাঁর চারটি বাড়িতে চুরি। চুরির ঘটনায় খোয়া গিয়েছে নগদ টাকা, মোবাইল ফোন এবং সোনা ও রূপোর গহনা। ইতিমধ্যেই অভিযোগ দায়ের হয়েছে বনগাঁ থানায়। ঘটনার তদন্তে পুলিশ। বাংলায় অতি পরিচিত একটি প্রবাদ বাক্য আছে, চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা। একেবারে যেন ফিল্মি কায়দায় সাইলেন্টলি চুরি করে পলাতক দুষ্কৃতীরা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার কুন্দিপুর এলাকায়। একই রাতে ওই এলাকার চারটি বাড়িতে চুরির ঘটনা ঘটায় আতঙ্কিত এলাকাবাসী। ঘটনা সূত্রে জানা যায়, গতকাল রাতে এই চুরির ঘটনাটি ঘটে বনগাঁ থানার কলমবাগানের কুন্দিপুর এলাকায়। প্রতিদিনের মতন গতকাল রাতেও বাড়ির গেটে তালা লাগিয়ে শুয়ে পড়েছিলেন বাসিন্দারা। অভিযোগ, রাতে দুষ্কৃতীরা কীটনাশক স্প্রে করে বাড়ির গেটের তালা ভেঙে বাড়ির ভেতরে ঢোকে এবং বাড়িতে থাকা মোবাইল ফোন থেকে শুরু করে নগদ টাকা এবং সোনা ও রূপোর গহনা সর্বস্ব লুট করে পালায়। একটি দুটি বাড়িতে নয়, এলাকার চারটি বাড়িতে একই রাতে চুরি করে পালায় দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ স্থানীয়দের।
ঘুমিয়েছি, তারপরে ওরা মোবাইল, টাকা পয়সা, শোকেস টোকেস খুলে পয়সা করে সব চুরি করে নিয়ে গেছে। আমার ভাইজির পায়ের নুপুর টুপুর খুলে নিয়ে গেছে এরা।
কিছু বুঝতে পারেননি?
ঘুমের মধ্যে না বুঝতে পারিনি কিছু দিয়েছে, কোনো স্প্রে করেছে, কোনো
না, বুঝতে পারিনি। ঘুমের ঘরে জানলা খোলা ছিল, স্প্রে করেছিল, কিছু স্প্রে করেছিল সব।
এটা কি সন্দেহ করছেন নাকি দেখেছেন?
ট্যাগ নাই পাই। না না দেখিনি, আমরা দেখতে পারি।
না, আমরা দেখতে পাইনি, দেখতে পাইনি। সব চুরি করে নিয়ে গেছে তো, তালা তালা ভেঙে সব তুলে, দুই ঘরে তালা ভাঙা, দুই ঘরে তালা ভেঙে সব চুরি করে নিয়ে গেছে।
দুটো তালাই ভেঙেছে, এ ঘরেও তালা ভাঙা,
কি কি নিয়েছে? কি কি নিয়েছে?
মোবাইল নিয়ে গেছে, টাকা পয়সা নিয়ে গেছে। তারপরে আমার ভাইজির পায়ের নুপুর ছিল, নুপুর নিয়ে গেছে।
টের পাইনি ঘুমের ঘরে।
না, কেউ ঘুমের ঘরে টের পায়নি কেউ। স্প্রে মেরেছে তো, মারলে টের পাবো কী করে?
কত টাকা নিয়েছে?
ছিল মাথার কোলে 7-8 হাজার ছিল, ওইগুলো নিয়ে গেছে। আর মোবাইল নিয়েছে। আর শোকেসে তালা মারা ছিল, শোকেস খুলতে পারিনি। আর ওই ভাইজির জামা প্যান্ট ছিল বলে শোকেসগুলো খোলা ছিল, ওইগুলো সব খুলে থুয়ে গিয়ে চেক করেছে।
আর উপরে উপরে ভাবির ওই ব্যাগে ব্যাগে।
ঘটনা সূত্রে আরও জানা যায়, এদিন সকালে ঘুম ভেঙে অবাক হয়ে যান চুরি যাওয়া বাড়ির সদস্যরা। তাদের দাবি, ঘুম ভেঙে তারা দেখেন বাড়ির সমস্ত কিছু লণ্ডভণ্ড, বাড়িতে থাকা মোবাইল ফোন, নগদ টাকা কোনো কিছুই নেই। তারপর তারা এক এক করে জানতে পারেন এলাকায় আরও তিনটি বাড়িতে চুরি হয়েছে। সকলেরই একই অভিযোগ। এরপরেই বনগাঁ থানার দ্বারস্থ হয়েছেন সবাই। অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
জানা যায় ওই এলাকারই বাসিন্দা আবুজার মণ্ডল, সফিকুল মণ্ডল, তারা সম্পর্কে দুই ভাই। দুই ভাইয়ের বাড়িতেই চুরি হয়েছে। পাশাপাশি ওই একই এলাকার বাসিন্দা সুকুমার দাস ও সুভাষ সরকারের বাড়িতেও ঘটে চুরি। এই বিষয়ে সুকুমার দাসের স্ত্রী জানিয়েছেন, আমরা সবাই শুয়েছিলাম। ভোরবেলা পাশের বাড়ির দিদি আমাদেরকে ডাক দেন এবং তিনি জানান তার মোবাইল ফোন খুঁজে পাচ্ছেন না। সেই সঙ্গে বেশ কিছু নগদ টাকা ঘরে রাখা ছিল, সেটাও পাচ্ছেন না। এরপর সুকুমার দাস তিনিও তার বাড়ির ভেতরে ঢুকে দেখেন তার বাড়ির ভেতর থেকেও নগদ টাকা ও সোনার গহনা চুরি হয়ে গিয়েছে। এরপর তারা জানতে পারেন এলাকায় আরও দুটি বাড়িতে চুরি হয়েছে। পরবর্তীতে সকলে মিলে থানায় গিয়ে অভিযোগ জানায়।
3:30-র সময় আমি বাইরে উঠেছি, উঠে দেখি দুই দরজায় খোলা। আর আমাকে জন্য ছেলেপিলে খুলে থুয়েছে। তারপরে পায়খানার থেকে এসে শুয়েছি। তারপরে ভোর 4টের সময় ওই পেছনের বাড়ির মেয়েটা বলছে, মা দরজা খোলা, মোবাইল কই, আমি কাজে যাবো, টাইম দেখবে। তখন বলছে মোবাইল নেই। তখন ওই বউটা ডেকে এসে বলছে যে কাকা মোবাইলটা ফোন করে দেখো দিন, আমাদের মোবাইল পাচ্ছি না। এবারে ও আমাদের ও ঘরে গিয়ে দেখে মোবাইল নেই। ওই তখন থেকেই ওই নেই তার খোঁজা শুরু হয়েছে।
চুরি যখন হয় আপনারা টের পাননি তো?
না, আমরা কেউ টের পাইনি।
সামনের দরজা খুলে গেছে।
হ্যাঁ, সামনের দরজাও খোলা, ভেতরের দরজাও খোলা।
এই বিষয়ে সফিকুল মণ্ডল জানান, তাদের বাড়িতেও চুরি হয়েছে, অর্থাৎ তার এবং তার দাদার বাড়ি দুজনের বাড়িতেই চুরি হয়েছে। এমনকি তার দাদার মেয়ের পা থেকে নুপুর পর্যন্ত চুরি করে নিয়ে গিয়েছে দুষ্কৃতীরা। সেই সঙ্গে চুরি গিয়েছে মোবাইল ফোন ও নগদ টাকা।
বাথরুম করে এসে আমি শুইছি, বাস আমার আর ঘুম ভাঙেনি। ওরা স্প্রে করুক যাই করুক, আমি খুব সজাগভাবে থাকি, কিন্তু আমার ঘুম আর ভাঙেনি।
জানলা দরজা দেওয়া ছিল?
জানলা দরজা সব দেওয়া ছিল, এই দরজাটা খোলা ছিল, শুধু অনলি এই দরজাটা দেওয়া ছিল। কোলাপসিবল গেটে বড় দুটো তালা মারা ছিল, তালা দুটো ভেঙেছে।
কোনো শব্দ পাননি?
কোনো শব্দ আমরা কোনো কিছু পাইনি।
না, কোনো শব্দ না।
আমরা দুটো মানুষ অচৈতন্যভাবে ঘুমিয়ে আছি।
আলমারি খুললে যে শব্দ হয় সেটাও পাইনি। ভোরবেলা আমাদের ঘুম।
কে কে থাকেন বাড়িতে? কে কে থাকে?
বাড়ি আমার ছেলে ছিল ওই ঘরে, আমার ছেলের ঘরে ছেলে দরজা দিয়ে রয়েছে, ওর ঘরে কোনো অসুবিধা করিনি। ঠিক আছে।
বাড়ি ছিল বাইরে, বাড়িটাও
শুধু আপনার ঘরটাই চুরি হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, শুধু এই ঘরটাই, এইগুলো সব চুরি করে গেছে।
আপনার ঘরটাই শুধু চুরি হয়েছে? কি কি চুরি হয়েছে?
আমার ওর ধরেন ঝুমকো ছিল, একজোড়া ঝুমকো ছিল, ও তোমার একটা চেন ছিল, তারপরে ওই কী বলে শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, এইগুলো।
সব সোনার।
আর আনুমানিক 18 থেকে 20 হাজার টাকা ক্যাশ ওর মধ্যে ছিল, এগুলো সব নিয়ে গেছে।
সামনেই শারদ উৎসব, হাতে গোনা বাকি আর মাত্র কয়েকটা দিন। চারিদিকে এখন চরম ব্যস্ততা। তারই মাঝে বনগাঁ এলাকায় এমন দুঃসাহসিক চুরির ঘটনা ঘটায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। তবে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে ঘটনার তদন্ত শুরু হয়েছে। Bureau report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।